জবাব দিয়ে সিনেমার গান কই।
না গো, ওই যে একটা সিনেমা যে আসাল, নাম হলো সামী কেন বাবা।
ও হাই, কি করস তুই? সামী কেন বাবা হবো কে? ওই সিনেমার নাম হলো সামী কেন আসামী। বন্ধু আমার শয়তানের সর্দার, প্রাণ বন্ধু রে, বন্ধু আমার শয়তানের সর্দার, তোমরা কেউ পইর না বন্ধুর প্রেমে খবরদার খবরদার, বন্ধু আমার শয়তানের সর্দার, ও বন্ধু রে, বন্ধু আমার শয়তানের সর্দার।
কাকা থাও, ওই গলা নিয়ে আর গান কেউ না, এমনি দুনিয়ার গরম ধরছে।
হ্যাঁ, আমি কি খারাপ গান কইছি? এত পারস তুই একটা গান ক।
তুমি তার মানে কি খবর চাও আমি গান কই আরম না?
তা মুখে পারা তুই একটা গান কয়ে দেখা শুনি।
হ, আমার তো খায় কাম নাই, আমি ইসকের মধ্যে গান কুমু। আমি গান গুলা একবারে জায়গা মতো কুমু।
বাপরে, গায়ক গাইছে রে, চোখের মধ্যে গান করবো না, জাগা মতো করবো। অত পারলে গান না করে থাকতি না।
তুমি যে কি কও কাকা, আমি যদি গান কই একদিনে সারা দেশ বাইরে লয়ে যাবো।
জানি কিরম বেড়া লবো, পেশাল বাদ খেত নিরা আমি গান কই।
কাকা তোমার অনুরোধ করে কই, তুমি গান কই আনাছেন?
কে গান কম না কে? আমি গান করলে তোর তো মুশকিল লাগে কে?
কাকা বুঝো না কে, এমনি খেতে পারে নাই, এমনি ছাগল বেরিয়ে আইলে একটা ভেবে লাগবো না।
তুই তোর মানে কি করবে চাস? আমি গান করলে খেতে ছাগল বেরিয়ে আইবো?
হ্যাঁ, ছাগল তো আইফো, আর জাগো জাগো ছাগল হারিয়েছে তারা দূরে নিয়ে আইফো।
ছাগল হ্যাঁ খেত নষ্ট করলে আমার খেত নষ্ট করবো, আমি গান কমুই। তোর শুনবার যদি না মন ধরে তুই কান হেবিতে থাক।
বুঝছি, তার মানে তুমি ব্যাপারে আইবে
কি করলি তুই?
না, তার মানে তুমি গান কইবে। আর গান কইবে যদি একটু ভালো গান কও।
তেলে তুই কইয়ে দে কি ভালো গান কমু।
এই যে পুরান পুরান কিছু মান বাংলা সিনেমা আছে না, এই বাংলা সিনেমার গান কও।
কোন পুরান সিনেমার গান কম রে? বেদির মেজোস না?
না।
তেলে কোনটা কমু? কমলার বনবাস?
না।
তেলে কোন সিনেমার গান কমু ক? জবাব দিয়ে সিনেমার গান কই।
না গো, ওই যে একটা সিনেমা যে আসাল, নাম হলো সামী কেন বাবা।
ও হাই কি করস তুই? স্বামী কেন বাবা হবো কে? ওই সিনেমার নাম হলো সামী কেন আসামী।
অত কি পারলে ওই সিনেমার গান কো।
ওই সিনেমার গান তো আমি কই আরম না, আমার মনে নাই।
তাহলে তুমি যে নাম কইলে ওই সিনেমার গান কো।
কোন সিনেমার নাম গেলাম আমি?
ও তুমি যে কইলে কি জানি তো নাম, ওই স্বভাব দিয়ে না অভাব দিয়ে?
বুকে যা হয় তাই কস না, ওটার নাম স্বভাব দিহ না অভাব দিহ না, ওটার নাম হলো জবাব দিহি।
ও তো যাই হোক ওই সিনেমা থেকে একটা গান গো।
ওই সিনেমার গান এলে একটা একটু কেমন আছে তাহলে কই শুনিস। ওই মা বিচ্ছু, ওই মা বিচ্ছু কামড় দিলি কে আমার গায়ে? তোর মন নাই?
থ তোমার গান কর নেবো না, নখিতে লাগছে ভাত খাবার যাবো।
হরে খিদে তো আমারও লাগছে, কিন্তু বাইতে তো ভাত নাই।
কে বেতে ভাত নাই? ও চাষি তো বেতে নাই না।
হ থাকবে একবারে বাড়ি বেলা ভাত খামনি।
হুম খিদে কুলাইতেছে না, বাড়ি বেলা ভাত খাইব।
তাহলে কি করবি?
নল যাই আজকে আসমতের হোটেলে যা ভাত খেয়ে আহি।
খাওয়া তো কাম নাই, টেয়া খরচ করে হোটেলে ভাত খাবার দেবো তাই না?
এ তাই কি হবো?
তুই যে হিসাবে কস না জানি আসমত আমার হসুর যে মধ্যে দিছে তাড়াতাড়ি করে খাইবার লাগে।
খালি আর চিন্তা করো তাই না, একদিন হোটেলে খেয়ে দেবো কেমন নাকি।
আমি টেয়া খরচ করে খাই আর না, তুই যে খাই গা।
অবতলে আমি যে খেত নিয়ে যাইলাম এটা কামলার দাম দাও, আমি যাই খেয়ে আহি।
বুঝছি, তুই তার মানে ছাড়বি না, নু আগে তোর হোটেলে খাই নেই।
এখন তো যাইবে, আসলটা কইছি যে।
যাবি নি পেশাল বাদ দে।